শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, তো তোমাদের সাথে নিয়ে আজকে দিনটা শুরু করছি। তো দেখতেই পাবে কি করি না করি, চলো তোমরা পাশে থেকো। দেখো সকালে উঠে তো চা খেয়ে নিয়েছি, তারপরে এইদিকে বাসি কাজ তো সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে স্নান করে চলে এসেছি, এসে চাটা খেয়ে নিয়েছি। তারপরে একদিকে ভাত বসিয়েছি, একদিকে দুধটা বসিয়ে দিয়েছি। আর আজকে বানাবো এগ কারি। তো চলো আজ আমি আমার মতো ভাবে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ডিমের কারিটা বানাই, ঠিক আছে? তো তোমরা সবাই জানো, তবুও আমার মতো করে আমি বানাচ্ছি, যেহেতু আমার বাড়িতে যেমন বানাই তার থেকে একটু আলাদা। মানে সবই গোটা, মানে মশলা বলতে বাটা মশলা তো কিছুই নেই, জাস্ট আদা রসুন পেঁয়াজ লঙ্কা এইসব দিয়ে জাস্ট বানাবো ডিমের ঝোলটা। তো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমি যখন ভয়েস দিচ্ছি তখন তো আমার খাওয়া হয়ে গেছিলো, তাই বলতে পারলাম। দেখো এই যে এইটাকে তো আমি ভালো করে আগে গরম করে নিয়েছি। গরম করার পর তেল দিয়ে হলুদ লবণ দিয়ে দিয়ে ভালো করে আবার গরম করে নিয়েছি যাতে ডিমগুলো না লেগে যায়। তবু হালকা সা লেগেছিলো, খুব যে লেগে গেছিলো তা না, যা লেগেছিলো হালকা। তো দেখো খুন্তি দিয়ে মানে আমি নেড়ে দেবো না, খুন্তি দিয়ে নাড়তে গেলে না বেশি ভেঙে যাচ্ছিলো, ওই জন্য না আমি ওই যে হ্যান্ডেলটা ধরে ঘুরিয়ে দিয়েছিলাম। তো বেশ ভালোই হয়েছিল, হালকা হালকা একটু লেগেছিলো। এখন বোঝা যাচ্ছে না, যখন ডিমগুলো ওঠাবো তখন বোঝা যাবে। কী বলো তো, এটাতে একটু করতে সমস্যা হয়, কড়াইয়ের মতো যে কোনো জিনিস আমরা মানে কড়াইয়ে করে অভ্যস্ত, তাই না? মানে এইগুলো তো করেছি, কিন্তু এইটাতে জাস্ট ডিম ভাজাটাই হয়তো একটু ভালো হয়। যাই হোক, আমার এখন কাজ চলে যাচ্ছে, কাজ চলে গেলেই ভালো। এই দেখো আমি তো ডিমগুলো হাল খুব বেশি করেও ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর এই দেখো বুঝতে পারছো হালকা সা লেগে গেছিলো, যাই হোক এইটুকু লেগে গেলে কোনো সমস্যা নেই। তারপরে এই তেলটার উপরে তো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কি শুকনো লঙ্কা এখানে এসে বেশি মানে দেওয়া হচ্ছে, কারণ বাড়িতে এতটা শুকনো লঙ্কা আমি ইউজ করি না। কারণ কি বলো তো, এখানে হাতের কাছে তেমন সব কিছু মানে থাকে না যখন তখন এইগুলো দিয়েই করি। তারপরে দেখো শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি।
তো তোমরা হাল এইগুলো আবার হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আদা আর এই রসুন যেটা একটু গ্রেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এটাও হালকা একটু ভেজে নেব। দেখো বেশ এইগুলো বেশ এইগুলো এখন তলায় লেগে যাবে না, যখন টমেটোটা দেওয়া হবে না, টমেটো দেওয়ার পর হালকা একটু লেগে যায়, লেগে যাবে। তাছাড়া এখন বেশ ভালোই ঠিকঠাক ভাজা হচ্ছে আর কি। যে এইটাতে একেবারেই চলছে না তা না, মোটামুটি হয়ে যাচ্ছে আর কি। তো দেখো এবার আমি এর ভিতর হালকা ভেজে নিয়েছি, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে তারপর ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর হলুদ, লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দেবো আজকে। কারণ কি কাঁচা লঙ্কাটা না আমি ওই হামাল দিস্তাতে আমি থেতো করতে পারিনি, গায়ে ছিটকে পড়বে, ওই জন্য তোমাদের দাদাভাই বলেছিল যে কাঁচা লঙ্কা আজকে আর দিতে হবে না, তো তুমি আলা লঙ্কা গুঁড়ো দিয়ে দিও। ওই জন্য আজকে লঙ্কা গুঁড়োটাই দিয়ে দেবো। দেখো এটাতে চিড়ে দিলেও হতো, তবুও কী বলো তো ডিমের ঝোল কেমন একটা লাগবে বলে আর দিলাম না। যাই হোক দেখো হালকা এবার তলায় লেগে যাচ্ছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই এইটাতে হাল বাড়িতে থাকলেও কোনো দিন আমি জল দিই না, তবুও মানে এই দেখো মানে একটু জল দিলে পরে বেশ কষানোটা ভালো হচ্ছিলো এটাতে, ওই জন্য জল দিয়ে নিলাম। জল দিয়ে এবারে টমেটোটা, পেঁয়াজটা এগুলো সব একটু ভালোভাবে নরম হয়ে যাবে। এই দেখো কত সুন্দর কালার এসছে, তাই না বলো? তেল ছেড়ে দিয়েছে। তো এখনও একটু ভালো করে কষিয়ে নেবো, এখনও পুরো ভালোভাবে কষানো হয়নি। যখন আরও পুরো ভালো কষানো হয়ে যাবে না, তখন পুরোটা গ্রেভিটা লাল হয়ে যাবে। তো দেখো এই দেখো এইবার কষানোটা খুব সুন্দর হয়েছে। তো এর মধ্যে যে আমি সেদ্ধ করে আলু রেখেছিলাম সেই আলুগুলো আমি ভেজে নিইনি, আলু সেদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দেব। সেদ্ধ আলুটা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কালারটা কত সুন্দর এসছে, তাই না বলো? খুবই সুন্দর এসছে কালারটা। এইবার আলুগুলো এর মধ্যে সব দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমরা হয়তো বলছো দিদিভাই আবার কি বলছে, ডিমের ঝোল তো আমরা বানাতে পারি। হ্যাঁ আমি জানি সবাই তোমরা বানাতে পারো, তবুও আমি আজকে আমার মতো করে শেয়ার করলাম। হাতের কাছে তেমন একটা মশলা না থাকলেও জাস্ট এই একদিনের জন্য টমেটো পেঁয়াজ দিয়ে করে দেখো, রসুন দিয়ে বেশ খেতে সত্যিই খুব ভালো লাগবে। কিন্তু এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিইনি, আমার হাতের কাছে জিরে গুঁড়ো ছিল না, মানে আমার কাছে আনা ছিল না, তাই আমি জিরে গুঁড়ো, শাহি গরম মশলা এগুলো কোনো কিছুই অ্যাড করিনি, ধনে পাউডার কিছুই দিইনি। তবুও সত্যি বলতে খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা একদিন হলেও বানিয়ে দেখো, আমার কথাটা রেখো।
দেখবে সত্যি খেতে ভালো হবে। তো দেখো এই যে আমি ভালোভাবে এবার কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, এই ডিমগুলো এর মধ্যে এবার দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর লাগছে বলো কালারটা? হ্যাঁ, দেখতে যেমন এখানে যেমন লাগছে ঠিক তেমনটাই হয়েছিল ওখানে কালারটা। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে না। এবার যে ডিমগুলো ভেজে রেখেছিলাম এবার এক এক করে সব এর মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপর আবার ভালো করে কষিয়ে নেব। ব্যাস, এইটা করলে এটা হয়ে যাওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলেই হয়ে গেল। না, তারপরে মধ্যেও একটা কাজ আছে কি, যেহেতু আমি এর মধ্যে একটু মানে ইয়ে দিয়েছিলাম, ধনে ধনে পাতা দিয়েছিলাম, যেহেতু আমার কাছে অন্য কোনো মশলা ছিল না তাই ধনে পাতাটা দিয়েছিলাম। ধনে পাতা দিলে তো খুব সুন্দর একটা গন্ধ আসেই, তাই না বলো? তো দেখো এই দেখো কষিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে কিন্তু। এইবার এর মধ্যে আমি জল ঢেলে দেব। দেখো এইভাবে মানে এই রকম করে কষা কষা করে রেখে দিলেও হয়, কিন্তু যেহেতু আমরা ভাত দিয়ে খাবো তো তাই একটু ঝোল তো করতেই হবে। আর সত্যি কথা বলতে আমার না ভাত ঝোল না হলে একটুও ভালো লাগে না, মানে খেতে পারি না, মনে হয় যেন গলায় ভাতটা আটকে আসছে এইরকম আর কি। রুটি পরোটা ঠিক আছে, কিন্তু ভাতটা হয় না। এই দেখো ধনে পাতাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর লাগছে বলো দেখতে? আমারই এখানে যখন মানে ইয়ে করছি তখন দেখতেও কত সুন্দর লাগছে। তো চলো এই দেখো আমার কষানো কমপ্লিট। এইবার এর মধ্যে আমি জল ঢেলে দেব। এই দেখো হালকা, খুব বেশি দিইনি যেহেতু আলুটা সেদ্ধই আছে, বেশি খুব বেশি যে ঝোল হবে তা তো না, যতটুকু পরিমাণ ঝোলের দরকার আমি ততটুকুই রেখেছি। তোমরা তোমাদের অনুযায়ী দিতে পারো বা ঝোল নাও করতে পারো, যার যেটা ইচ্ছে, কারণ আমি আমার মতো একটু ঝোল লাগবে ওই জন্য দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসছে, তাই না বলো? আর অবশ্যই একবার লবণ টেস্ট করবে, আমি কিন্তু লবণটা টেস্ট করে নিয়েছি, ঠিক আছে, ওটা অফ ক্যামেরাতে। আমার একটু লবণই কম ছিল, আমি পরে এটা লবণটা দিয়ে দিয়েছি, তাছাড়া সব কিছুই ঠিক ছিল, সব কিছু বলতে ঝাল। তো দেখো কত সুন্দর হয়ে গেছে আমার ডিম কারি রেসিপিটা। তোমাদের ডিমের কারি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। তো খুব অল্প মশলাতে, হ্যাঁ দেখো এবার আমি ডিমের তরকারিটা নামিয়ে নেবো। একটু ঝোল রেখেছি, তোমাদের আগেই বলেছি, ঝোল না হলে আমরা আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাই হয়তো খুব একটা ঝোল পছন্দ করে না, তবুও পছন্দ করে না বলতে একেবারে খায় না তা না, কিন্তু ঝোল খুব বেশিও হয় না, মানে মোটামুটি হলেই চলে যায়, কিন্তু আমার মেয়ে পছন্দ করে। এই দেখো আমার ডিমের কারি রেসিপি রেডি, এখন খাওয়ার অপেক্ষা। তো চলো আজকে তো কি তেমন কিছু, শুধু এই দেখো ভাত রান্না করেছি আর ডিমের কারিটা রান্না করেছি। আর কালকে ডাল ছিল অল্প একটু, আর বাঁধাকপি ঝাল ছিল, এই অল্প একটু আছে, এই দিয়ে আর ওই ডিমের কারি দিয়ে আজকে দুপুরটা ভালোভাবে হয়ে যাবে। দেখো তো চলো, আর আমার রান্না বান্না করার পর দেখো পুরো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে মানে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? সব গুছিয়ে রাখলে না দেখতে সুন্দরই লাগে। আর এই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমরা দুইজন একসাথে এবার খেয়ে নেবো। আর মৌ আগেই খেয়ে নিয়েছিল, কেননা অনেকটা লেট হয়ে যায় তো ওই জন্য মৌকে আগে দিয়ে দিই। আর এই দেখো বিকেলে তোমাদের দাদাভাই যাচ্ছে আবার ইউনিটে, কী বলো তো আজকে সবজি ডে আছে, তো সবজি আনতে যাচ্ছে, আমাদের ইউনিট থেকে সবজি দেয় আর কি, তো সবজি আনতে যাচ্ছে। আর এসেই আমার পুরো কাজ তো হয়ে গেছে, এবার বিকেলের যে কাজগুলো থাকে, কাপড় জামা ওঠানো, ঘর ঝাড় দেওয়া, আর দুপুরে যে খাওয়া দাওয়া করেছি ওই থালা বাসনগুলো ধোয়া, এইগুলো। আমরা মেয়েদের কোনো মানে যেখানেই যাই না কেন একটুও শান্তি নেই, তাই না বলো? কোয়ার্টারে এসেও কি শান্তি আছে? কাজ আমাদের পিছু ছাড়বে না, যেখানেই যাই না কেন রান্না বান্না, থালা বাসন ধোয়া, এই কাজ তো করতেই হবে, তাই না বলো? তো আমাদের মেয়েদের কোনো ছুটি নাই। তো যাই হোক, তবু আমরা খুব ভালো আছি। সংসারের কাজ করতে ভালোই লাগে, তো নিজের সংসার কাজ তো করতেই হবে, তাই না বলো? নিজের সংসারে নিজের মতোভাবে আমরা কাজ করি। আমাদের সত্যি কথা বলতে আমার কাজ করতে কোনো খারাপ লাগে না। তো কী বলো তো, একটু সকালবেলায় উঠতে একটু সমস্যা হয়, যেহেতু মাহি খুব ছোটো, তো রাত্রে তো অনেকটা রাতে আমাকে জাগতে হয়, ওই জন্য তোমার সকালে উঠতে একটু কষ্ট হয়, তাছাড়া কোনো সমস্যা হয় না আমার কাজ করতে। দেখো আবার সন্ধ্যার দিকে চা করে চা করেছি, চা এই মুড়ি মাখিয়ে নিয়েছি। এবার আমরা রাতের বেলা সন্ধ্যাবেলা চা মুড়িটা খেয়ে নেব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যিই খুব ভালো লাগে। আর এই দেখো তোমাদের দাদা ভাই ইউনিট থেকে যে সবজিগুলো এনেছিল সেই সবজিগুলো অনেক ডিম দিয়েছে, আবার এই দেখো ফুলকপি, বাঁধাকপি, বেগুন, গাজর আর মূলোগুলো কত সুন্দর, আর আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, সব কিছু। আলু পেঁয়াজটা নিচে রাখা আছে, আর বাদবাকি যেগুলো সবজি ছিল ওইগুলো তো আমাদের নেওয়া ছিল। তো দেখো, হুম, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।